কুমারঘাটের বনেদি ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটি ক্লাব হচ্ছে সুভাষ সংঘ ক্লাব। প্রতি বছরই এই ক্লাবটি শারদের ছোঁয়ায় দেবী দুর্গার আরাধনায় ব্রতী হয়। এই ঐতিহ্যবাহী সুভাষ সংঘ ক্লাব শুধু পুজো পার্বণেই সীমাবদ্ধ থাকে না, মহামারী হোক বা বিপর্যয়, সব সময়ই সমাজসেবায় সাহায্যের হাত বাড়িয়ে দেয়। পুজোর পর এবার যুব সমাজকে মাঠমুখী করতে ও তাদের খেলার প্রতি উৎসাহ বাড়াতে এক জমজমাট ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করল সুভাষ সংঘ। একুশে ডিসেম্বর পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের হাত ধরে শুভ উদ্বোধন হয় Netaji Subhash Chandra Bose Memorial Day Night League cum Knockout Season two cricket টুর্নামেন্টের। এই দিনের এই টুর্নামেন্টে সুভাষ সংঘ ক্লাবের সদস্যদের ব্যবস্থাপনায় মঞ্চে উপস্থিত অতিথিদের ময়দানে জাঁকজমকপূর্ণ প্রবেশ নজর কেড়েছে প্রত্যেকের। এই দিনের এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমার পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, ঊনকোটি জেলার সহ জেলা সভাপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা, সমীরণ মালাকার, বিকাশেন্দু দেব সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই টুর্নামেন্ট উদ্বোধনের পাশাপাশি এবছর দুর্গোৎসবের সময় ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হওয়া সেলফি কন্টেস্টের বিজয়ীদের মধ্যেও পুরস্কার বিতরণ করা হয়। পরবর্তীতে উপস্থিত অতিথিরা দর্শকদের উদ্দেশ্যে তাদের বক্তব্য রাখেন।
গত বছরের ন্যায় এই বছরও সুভাষ সংঘ ক্লাবের পক্ষ থেকে একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলছে। এই টুর্নামেন্টটি করার জন্য আমি আবারও সুভাষ সংঘ ক্লাবের সকল সদস্য সদস্যদের আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ উদ্যোগ নিয়ে যারা এটাতে ভূমিকা রাখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা গত বছর এই টুর্নামেন্টটি সভায় আমরা উপভোগ করেছি, এবারও আমরা এই টুর্নামেন্ট উপভোগ করার সুযোগ করে দিয়েছে সুভাষ সংঘ ক্লাব। এখানে প্রারম্ভিক আলোচনায় ক্লাব সম্পাদক আলোচনা করেছেন, আমি তার সঙ্গে সম্পূর্ণভাবে সহমত পোষণ করছি যে ক্লাব শুধু পূজার মধ্যেই সীমাবদ্ধ না দেখিয়ে সমাজের কাজের সঙ্গে যে যুক্ত রয়েছে, এটা প্রত্যক্ষদর্শী এবং সাক্ষী কিন্তু আমরা প্রত্যেকেই রয়েছি। আমি এইটুকু বলবো যে সাম্প্রতিককালে আমাদের এই সাব ডিভিশন হেডকোয়ার্টার কুমারঘাট, যে তার যেটা অগ্রগতি, এটা কিন্তু মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সকলের সামনে সেটা ফুটে উঠছে। এটা অস্বীকার করার মতো কোনো স্থান নেই। আচ্ছা, খেলাধুলায় শুধু এখানে নয়, আজকে কিছুক্ষণ আগে বেশ কিছু ছেলেরা, মানে যুবক ছেলেরা আমার কাছে এসেছে যে তারা একটা ক্রিকেট টুর্নামেন্ট দেওয়ার জন্য। এইভাবে প্রায় মানে টুর্নামেন্টের জন্য সবাই আসছে এবং টুর্নামেন্ট চলছে। গতকালও সম্ভবত গত পরশু দিন একটা টুর্নামেন্ট তার উদ্বোধন হয়েছে আমাদের গ্রামীণ এলাকায় সাইদাবাড়িতে। আজকে শহর, গ্রাম, পাহাড় সর্বত্র যে খেলাধুলার যে একটা প্রবণতা, এটা কিন্তু আমাদের আশার থেকে বেশি কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি।
এই টুর্নামেন্টের ব্যাপারে একটা জিনিসই বলবো যে এই একটা শুভ উদ্যোগ আজকের সমাজের জন্য অনেকটাই দরকার। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন মাঠে সবসময় বাচ্চারা বা আমরা সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম, বাট আজকে সবাই মোবাইল গেমসে ব্যস্ত। কিন্তু যেই সমাজে বেটার কিছু করার জন্য মোবাইল থেকে বেরিয়ে যে রিয়েল ফিল্ডে এসে খেলাধুলা করা, শরীর চর্চা করা, ওইটা অনেকটাই আজকাল কম আছে। তো এই যে একটা শুভ উদ্যোগ সুভাষ সংঘর দ্বারা, এটাকে আমি I give a very big congratulation to them যে এই উদ্যোগটা তারা প্রত্যেক বছর এরকম ভাবে নিয়ে যায় এবং আমি চেষ্টা করব যে আগামী বছর আমাদের পুলিশেরও একটা টিম দেওয়ার জন্য। তো অ্যান্ড এটাই বলবো যে সবাই খেলাধুলার সাথে জড়িত থাকলে মনও ফ্রেশ থাকবে এবং আমরা একটা বেটার সোসাইটির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো যারাই গার্জিয়ানরা আছেন, সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনার সাথে সাথে খেলাধুলার দিকেও আপনারা একটু মনোযোগ দেওয়ান, কারণ আজকালকার সিচুয়েশনে ভারতবর্ষে খেলার স্কোপ অনেকটাই বেশি।
এই টুর্নামেন্ট দ্বিতীয়বার করতে যাচ্ছি। এই টুর্নামেন্টে টোটাল চব্বিশটা দল অংশগ্রহণ করবে। চব্বিশটা দলে আটচল্লিশটা ম্যাচ হবে। একুশ বারো দুই হাজার পঁচিশ থেকে আজ থেকে এই টুর্নামেন্ট শুরু হয়ে গেল। এই টুর্নামেন্ট চলবে উনত্রিশ তারিখ পর্যন্ত। Knockout league league knockout বেসিসে ট্রিটমেন্ট, নকআউট লিগ কাম নকআউট চলবে উনত্রিশ বারো পর্যন্ত। তারপরে শুরু হয়ে যাবে pre quarter final, quarter final, semi final এবং ফাইনাল। এখানে চব্বিশটি দল অংশগ্রহণ করেছে। আজকের টুর্নামেন্টে প্রিয়াংশু অ্যালুমিনিয়াম ভার্সেস জনতা ক্লাব মাছমারা এবং সেকেন্ড ম্যাচটা হবে গোল্ডেন স্টিকার এবং নালকাটা থেকে আরেকটা টিম ওয়ারিশ। টোটাল দুটা টুর্নামেন্ট আজকে হবে। আপনারা জানেন, সারা বছরই আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি। আমাদের সমাজসেবামূলক কাজের মধ্যে খেলাধুলাটাকে আমরা বিশেষভাবে অগ্রাধিকার দিই। ক্রিকেট টুর্নামেন্ট আমরা করে থাকি, পাশাপাশি ব্যাডমিন্টন টুর্নামেন্ট করি এবং ক্যারাম প্রতিযোগিতাও আমরা করি। পাশাপাশি আমরা সামাজিক দিকগুলোর মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ, গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং দুস্থ অন্নদায়গ্রস্ত পিতামাতাকে আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্যের মধ্যে আমরা সাহায্য করার চেষ্টা করে থাকি। আমরা সারা বছরই চাই এভাবে খেলাধুলার সাথে এবং সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িত থাকতে, কারণ প্রতিটি ক্লাবেই সামাজিক দায়বদ্ধতা রয়েছে। আমরা আগামী দিনেও এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব।
সামাজিক মাধ্যমে এই টুর্নামেন্টের খবর প্রকাশ হতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই খেলা উপভোগ করতে। এই জমজমাট টুর্নামেন্টকে ঘিরে প্রত্যেকের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
Bureau report, voice eighteen.